আসসালামু আলাইকুম। আজকে আমাকে দেখে আপনারা সবাই হয়তো অবাক হচ্ছেন। এই হচ্ছে আমার ছেলে নগত করিম। ওকে আপনারা অনেকে অনেকভাবে ভুল বুঝতেছেন। আমি হচ্ছে ওর মা। তো আমি ওর পক্ষ হয়ে আজকে আপনাদের কাছে বিচার, সরি, বিচার না, ক্ষমা চাইতে এসেছি। আমার ছেলে আসলে নতুন বিয়ে করেছে তো বউ ওকে নিষেধ করেছে বাইরে যেতে। হ্যাঁ, তো সব মিলায় এই জন্য ও আপনাদের সাথে খেলতে যেতে পারে না। সারাদিন বউয়ের আঁচলের নিচেই থাকে, বউকে টাইম দেয়। সব মিলায় বউর সাথে ঘোরাঘুরি করতে করতে টাকা পয়সা সব শেষ, এই জন্য ও বাইরে যেতে পারে না। তো ওর আসলে টাকার ক্রাইসিস, এজন্য যাইতে পারে না। তো আপনারা একটা কাজ করতে পারেন, ও আপনারা জানেন ও মানবতার ফেরিওয়ালা আমার ছেলে, আমিও গর্ব করি ওকে নিয়ে অনেক। ও কোথাও পানি হলে ডুবে গেলে ও ওখানে যায়, আপনাদেরকে নগদ নাম্বার চাই, আপনারা টাকা দেন, ওই 2-3 টাকা নিজের পকেটে রাইখা আর কি, বাকিটা হয়তো আপনাদের সামনে দিয়ে দেয়। যাক, এটা কোনো বড় ব্যাপার স্যাপার না, কিন্তু এখন এই মুহূর্তে হচ্ছে আমার ছেলের পকেটে কোনো টাকা পয়সা নাই। তো আপনারা এখন একটা কাজ করবেন, আমার রিকোয়েস্ট, ওর একটা, আপনারা জানেন একটা নগদ নাম্বার রয়েছে এজেন্ট, ওই নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে দিবেন নগদে, যাতে ও হচ্ছে আপনাদের মাঝে আসতে পারে, খেলতে পারে একটু। এই আর এই কদিন যেহেতু আসতে পারে নাই, বউর আঁচলের নিচে ছিল দেখে আপনারা অনেকে রাগ করছেন, অভিমান করছেন। আপনাদের কাছে আমি ওর হয়ে অনেক দুঃখিত।
খরচ দিয়ে পাঠাতে
খরচ লাগবে? ও আচ্ছা, বলছে মানে খরচ দিয়ে পাঠাইতে বলছে, খরচ দিয়ে দিবেন। এই আচ্ছা, তুমি কিছু বলবা? আচ্ছা, ও কিছু বলবে না, আসলে ও অনেক লজ্জিত আপনাদের কাছে, বুঝছেন, এই যে কদিন যাইতে পারে না দেখে আপনাদের সাথে। তো যাই হোক, আপনারা কেউ কিছু মনে করেন না, হ্যাঁ ঠিক আছে।
হইছে, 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 হইছে।
কি করিম জানি ছিল ভাই? কি করিম?
নগদ
নগদ করিম। নগদ করিমের মা। ভাই, টাকা লাগবে?
নগদ করিম। আমি আসলে কুতকুত খেলতে যাইতে পারতেছি না বন্ধুদের সাথে, কারণ আমার কাছে টাকা নাই। আর আপনারা তো জানেন, আমি কি বলেছি একবার? আমি কি বলেছি আমি প্রতারক, আমি বেইমান? আমি তো বলিনি।
না।
আমি বলছি?
না।
আমার কাছে মূলত টাকা নেই। আমি বন্যার সময় যে টাকা আনছি, সে টাকা শেষ। আমার বউকে নিয়ে ফুচকা খেয়ে সে টাকা শেষ। আমি এই জন্য বাইরে কুতকুত খেলতে যেতে পারতেছি না, আমার টাকা নেই। আর আপনারা খরচ সহ টাকা পাঠিয়ে দিন, আমি আসবো আপনাদের সাথে একসাথে কুতকুত কুতকুত খেলবো।